হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি বেরিয়েছি ঘুরতে। দেখতে পারছো যে রাস্তা কি সুন্দর মনোরম দৃশ্য। যে এই দেখো টোটো যাচ্ছে। আজ বেরিয়েছি লং ড্রাইভে ঘুরতে। তোমরা রাস্তাতে দেখতে থাকো, খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবে তোমরা। আমরা যাচ্ছি এমন জায়গায়, পরে তোমাদের দেখাবো, দেখতে থাকো। রাস্তা খুবই সুন্দর। এই রাস্তা পুরো সিধে রাস্তা আছে। আমরা যাচ্ছি যে একদম লং ড্রাইভে একদম বেরিয়েছি, যে যাব আমরা খুবই দূর। আর আমরা যাচ্ছি, তোমাদের বলেই দিলাম, বলেই ফেলছি যে আমরা যাচ্ছি হচ্ছে দামোদর নদী দেখতে যাচ্ছি। যে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি আমরা বিকেলবেলা ঘুরতে। বিকেল বলবো না, অবশ্য দুপুর বলবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, চারিদিকে দেখো।